নমস্কার, Aritro Aritri and Mom আপনাদের স্বাগত জানাই। আমি সোমা, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। ঘড়িতে বেজেছিল ঠিক দুপুর 12:30, আর এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। 12:30টার সময় আমার শাশুড়ি মা বসে আছে চেয়ারে, বেরাবে। আর সোনাবাবুকে ডাকলাম যে আসো, ঠামিকে টাটা করবে। তার ঠামি আজকে যাচ্ছে, আর যাচ্ছে তার ঠামির দেশের বাড়িতে, মানে আমার পুরনো শ্বশুর মশাইয়ের বাড়িতে। সেটা হলো কাঁথির কাছে, সেখানেই যাচ্ছে। তাই বেরিয়ে বসে আছে। তার কাকু মানে আমার দেওর নিয়ে যাবে শাশুড়ি মাকে, আর শ্বশুরমশাই আছে। আর এই যে দুজনকে তাই টাটা করার জন্য ডেকে আনলাম। তার ঠামি তো মানে খুবই কষ্ট পাচ্ছে, কান্নাকাটি জুড়ে দিয়েছে তার ঠামি। তার কারণ হচ্ছে তার বনুকে আর তার দাদাকে কিছু বলা যাবে না, যাতে বেশি তার উপর রাগ না করি, কিছু না করি। এইটা তার ঠামি কান্নাকাটি করে আমাকে বলে গেল। আর একটা আমাকে 100 টাকা দিয়ে গেল, তাকে বাজার থেকে বাইরে থেকে চকলেট এনে দেবে, চিপস এনে দেবে, যা খাবে এনে দেবে। আবার যাওয়ার সময় তার ঠামি একটা তাকে গলার হার দিয়ে গেল, এই হারটা নিয়ে তুই সবসময় পরবি, খেলা করবি। আর নিয়ে বসে আছে নিচে, খেলা করছে ওই হারটা নিয়ে, দেখেছেন? তার ঠামি যাওয়ার আগে আমাকে আবার বলে যাচ্ছে, দেখুন, যাতে আমি না মারি, সে যা বলে আমি তা শুনে নিই। সকাল সকাল আজকে রান্না করে দিয়েছিলাম, ওরা খেয়ে যাবে বলে। দিনটা ছিল সোমবার, সোমবার এটা হয়েছিল, শুক্তো হয়েছিল। বেশ অনেকটাও তরকারি করেছি, কারণ আরেকজন আসার কথা আছে, শাশুড়ি মা চলে যাচ্ছে না, তাই আরেকজন আসার কথা আছে। রান্না শেষ করে আমি বাচ্চাদের স্কুলে আনতে গেছিলাম। আমি এসে দেখি স্কুলে নিয়ে 11টা বেজেছিল। তখন দেখি আমার দেওর আর আমার যা, এই আমার শাশুড়ি মা খেতে বসে গেছে। ঢ্যাঁড়স ভাজা হয়েছিল, ডাল হয়েছিল, শুক্তো হয়েছিল, এই হয়েছিল। শাশুড়ি মায়ের তো আজকে সোমবার নিরামিষই খায়, তাই হয়েছে। আর মাছ ভেজেছি, যারা খেতে চায় খাবে এরকম। আর তাই সকাল সকাল রান্নাটা ঝটপট সেরে দিয়ে গেছিলাম, যাতে তাড়াতাড়ি এবং খেয়ে ওরা ঠিকঠাক করে বেরিয়ে যেতে পারে। আর বাচ্চাদের জন্য মাছ করেছিলাম, আর দুটো মাছ ভেজেওছি, যে খেতে চায় খাবে। এই যে মাছ ভেজেছি, ইলিশ মাছ ছিল আর সঙ্গে বাটা মাছ ছিল, ওইগুলো কয়েকটা ভেজেছি। আর শাশুড়ি মা তো যাচ্ছে দেশের বাড়ি পুজো, তার দেশের বাড়ি। আমার যাও ওখানে গেছে, আমার দেওর যাচ্ছে। আর এই যে বলতে বলতে হেলথ সেন্টারের দিদিমণিও এসে গেছে, বাচ্চাদের ওই কিছু আয়রন কিছু একটা খাওয়াবে এই জন্য। শাশুড়ি মায়েরা তো চলে গেল, এই ফাঁকে ওদেরকেও তেল খাইয়ে দিল। আর ভিডিওটাও ঠিকঠাক করতে পারলাম না, কারণ ওই ম্যামও বলেছিল যে আমার ভিডিও নেওয়ার দরকার নেই। একটা প্লাস্টিকের দোকান এসছে, তার বাবা যাওয়ার আগেই তাদের পড়ার জন্য ট্রে এনে দিয়ে গেছিলো।
সঙ্গে সঙ্গে ছেলে দু একদিনের মধ্যে বসেই ওই ট্রেটাকে কি করেছে, পুরোটাই ভেঙে দিয়েছে। ওই জন্য তার বাবাকে তো বললে আমাকে বকা দেবে, তাই আমি আর বলিও নি, আবার দুটো ট্রে কিনলাম। কারণ খাটের উপর বসে পড়াশুনো করে তো, বাইরে টাইরে বসতে পারে না, ছোটে আছে তো এখন, নিচে কোথাও কোনো কিছু বসতে পারে না, ও চারদিকে ঘুরে বেড়ায়। ওই জন্য দুটো ট্রে আনলাম, ভেঙে দিয়েছে। এখন খাটের উপর বসলে তো খাতাতে লিখতে পারে না, খাটটা তো গদির জন্য এ হয়ে যায়, উঁচু নিচু হয়ে যায়, ওই জন্য ট্রেটা আনলাম। এই যে বলেছিলাম না যে একজন গেল একজন ঢুকবে, আমার শাশুড়ি মা যেতে না যেতেই আমার মা ঢুকে গেছে, দেখেছেন? এই হচ্ছে ব্যাপার, শাশুড়ি মা চলে যেতে মেয়ের মা পৌঁছে যায় কুটনি করতে, তাই তো? <laughs> সেরকম তো বোঝাচ্ছে যে শাশুড়ি মা ঘর থেকে যেতে না যেতে মেয়ের মা পৌঁছে গেল ঘরের সংসার ভাঙতে, না কিছু একটা এরকম ব্যাপার আছে। কিন্তু আমার ঘরে সেরকম নয়, শাশুড়ি মা গেছেন বলেই আমার মা এসছেন। মানে শাশুড়ি মা আমার বাড়ির তরফ থেকে বলেছিল যে আমার মাকে ডাকতে, আতে বাচ্চাদের কাছে থাকবে কয়েকটা দিন, শাশুড়ি মা যাচ্ছে তো, তাই। কুটনি বিদ্যা বা কুটনি বুড়ি হয়ে নয়, সংসার ভাঙতে নয়, যে শাশুড়ি মা গেছে মেয়ের মা ঢুকে গেল, এরকম হয় না কিছু কিছু বাড়িতে, সেরকমই বলছি। না, আমার মার সঙ্গে সেরকম কোনো ভিডিও করা হয় না। আমাদের বাড়িতে গেলে তো মা তো কোথায় যে বনে জঙ্গলে গরু নিয়ে ঘুরে বেড়ায়, তার সঙ্গে কোনো ভিডিও করাই হয় না। বললাম তুমি একটু সাইডে দাঁড়াও তো, তোমার সঙ্গে একটা ভিডিও করি। তবে এটা ছিল সন্ধ্যার সময়, মা এসছে দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে, এখন সন্ধ্যার সময় এতে সবজন বেরিয়েছি, একটু ঘুরে আসবো, বাচ্চাদের পার্কে নিয়ে যাব, এই জন্য। ওই জন্য মা এসছে, মারও একটু হাঁটা চলা হয়ে যাবে, তাই ওদেরকে নিয়ে বেরিয়েছি। ওরাও ঘুম থেকে উঠে ঠামি ঠামি জিজ্ঞেস করছিল, মনটাও ওদের খারাপ, ঠামি নেই, কাকু নেই, দাদু আছে যদিও বা, দাদু তবুও যাবে, কবে নাগাদ যাবে। ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও। এই যে মা সব শেষে আমি বললাম, মা অনেক দিন থেকে রেস্টুরেন্টে বাচ্চাদের নিয়ে যাই তো, আর নিয়ে গিয়ে আর খাওয়ানো হয় না, মশার জন্য ফুচকাও খেতে পারি না, আজকে একটু কিছু খেয়ে আসি চলো। মা তো আসতে চাইছিল না, মা আবার এই বাইরের খাবার থেকে অনেক নিজেকে বিরত রাখে, যেহেতু সুগার টুগার আছে, যার জন্য। মাকেও বলে কয়ে বসালাম, আমি বললাম, সন্ধ্যার সময় কিছু খাওনি, একটু খেয়ে নাও না। আমি বললাম আজকে বাড়িতে গিয়ে আর বেশি রুটি টুটি অত কিছু করবো না, শ্বশুরমশাই তো বাইরের খাবার খাবেই না, ওকে এনে দিলেও খাবে না, আরও আমরা খাচ্ছি দেখলেই আরও বকা দেবে। ওই জন্য সেখানে গিয়ে আমি নিয়েছিলাম একটা বিরিয়ানি আর একটা চাউ নিয়েছিলাম, চাউমিন একটা নিয়েছিলাম, সেটা।